নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিওর সাথে। আজকে আমি তোমাদের সামনে দেখাবো গরম দুধে যদি কাঁচা লঙ্কা দেওয়া হয় তাহলে কি ঘটনা ঘটে। তো চলো, আমরা অনেকেই কিন্তু দই পাতি, দই পাতার সময় অল্প একটুখানি দই লাগে, সেই দইটা দিয়েই কিন্তু দইটা পাতা হয়। তো আজকে আমি যে প্রসেসটা দেখাবো, দই ছাড়াই কাঁচা লঙ্কা দিয়ে কত সুন্দরভাবে দই জমাটভাবে বসে যাবে সেই পদ্ধতিটা তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। সেটা করার জন্য কি কি প্রসেসে যেতে হবে সেটাও কিন্তু ডিটেলসে এ টু জেড আলোচনা করব। তোমরা স্কিপ না করে টোটাল ভিডিওটা দেখতে থাকো। এই কাজটা করার সময় পরবর্তীকালে আমার কি কি ঘটনার সম্মুখীন হতে হচ্ছে সেটাও তোমাদের সামনে শেয়ার করব। এই রেসিপিটা বানানোর জন্য যেটা লাগবে সেটা হচ্ছে দুধ। আমি এখানে ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমি এখানে হাই ফ্লেমেতে রেখেছি বলে দুধটা কিন্তু একটু উপচে পড়েও গেল। অবশ্যই বন্ধুরা মিডিয়াম ফ্লেমেতে দুধটা জাল দেবে, আর জালটা যখন দেবে তখন কিন্তু অনেকক্ষণ ধরে একটু ভালো করে ফুটিয়ে নেবে, অন্তত দুই থেকে তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেবে। আমি এখানে বেশ কিছুক্ষণ ধরেই দুধটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। এরপরে এই দুধটাকে একটু ঠান্ডা হতে দেবো, তবে একদম ঠান্ডাও কিন্তু করব না, হালকা একটু উষ্ণ থাকা পর্যন্ত ঠান্ডা করে নিতে হবে। ততক্ষণে আর একটা কাজ আমি করে নিই। আমি এখন লঙ্কার কৌটো থেকে কয়েক পিস লঙ্কা বের করে নিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কাঁচা তাজা লঙ্কা বের করে নিচ্ছি। লঙ্কাগুলো বাজার থেকে নিয়ে আসার পর খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপর মুছেও রেখেছি। এখন এই দুধটা কিন্তু হালকা উষ্ণ উষ্ণ গরমও আছে, তবে অল্প করেই আমি দইটা বসাবো তোমাদেরকে দেখানোর জন্য। একটা বাটি নিলাম, বাটিতে বেশ কিছুটা পরিমাণের দুধ নিয়ে নিলাম। আর দুধের গরমটা কতটা থাকবে তার জন্য বলে দিচ্ছি, আঙুল ডুবিয়ে সহ্য করা যায় সেরকম গরম কিন্তু রাখতেই হবে। এবারে দেখো আমি এখানে তিনটে লঙ্কা নিয়েছি, তিনটে কিংবা চারটে লঙ্কা নিলেই যথেষ্ট। দুটো লঙ্কার বোটা কেটে দিলাম, একটা লঙ্কার বোটা দিলাম না, আর একটা গোটা লঙ্কা দিলাম। এবার দেখা যাক এরপরে কি আসছে। এখন আমি একটা হটপট নিয়ে নিয়েছি, যেটাকে বলা হয় ক্যাসারোল। তার ভেতরে আমি দুধের মধ্যে লঙ্কা দিলাম, সেই বাটিটা ঢুকিয়ে দিলাম। এবারে কি করব দেখো, এই বাটিটার একটা ঢাকা দিতে হবে, তার জন্য আমি একটা স্টিলের ঢাকাও দিয়ে দিলাম। এবার এই ক্যাসারোলের মধ্যে দিয়ে দেব কাপড়, মানে চারিদিকটা যেন ফাঁকা না থাকে সেই জন্য আমি এখানে কয়েকটা টুকরো কাপড় এইভাবে আস্তে আস্তে দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, আমার ঢাকাটা কিন্তু খুব পাতলা ছিল, হালকা ছিল, তো সেই জন্য তার উপর কিন্তু একটা চাপা দিতে হবে, একটা ভারী ওয়েট তোমরা চাপা দিয়ে দেবে, তাহলে পরে দেখবে এই প্লেটটা সরে যাবে না, ফাঁক হয়ে গেলে কিন্তু দইটা মোটেও জমে না। তো আমি এখানে একটা কাঁসার বাটি দিয়ে দিলাম, বাটিটাকে উপর করে দিলাম যাতে না নড়ে। এবারে আরেকটু কাপড় চাপিয়ে আমি ক্যাসরোলটাকে চেপে লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে রেখে দিয়েছি ছয় সাত ঘন্টা। ছয় সাত ঘন্টা পর ফিরে এসেছি। ফিরে এসে এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবার বাটিটা বের করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এবার দেখতে পাবে কাঁচা লঙ্কা দিয়েই এই দুধটা জমে দই হয়ে গেছে। তো সেই জন্য বাটিটা এখানে বের করে নিলাম। এবারে উপর করা বাটিটাকে সরিয়ে দিয়ে বা ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ লঙ্কাগুলো ঠিকঠাক রয়েছে, দেখে মনে হচ্ছে বেশ সুন্দর দইটা জমে গেছে। তবে এই দইটাকে আরেকটু জমাট করার জন্য যে কাজটা আমি করি সেটা হচ্ছে কিছুক্ষণের জন্য ফ্রিজের মধ্যে রেখে দিই, তাহলে দইয়ের একটা বাঁধন চলে আসে, বেশ জমাট হয়ে যায় দইটা। সাধারণত আমি এইভাবেই দইটা পাতি। তো সেম প্রসেসের জন্যই এটাকেও কিন্তু আমি ঢাকা দিয়ে এখন আধ ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো। হালকা উষ্ণ দুধের ভেতর লঙ্কাগুলো দেওয়ার পর আমি ক্যাসারোলের মধ্যে এই দইটা পাতার জন্য সময় দিয়েছিলাম চার থেকে পাঁচ ঘন্টা। এখন আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এবার কাঁচা লঙ্কাগুলো তুলে দেখাচ্ছি দইটা কীরকম জমেছে। তো তোমরা দেখো এইভাবে আমি একটা একটা করে তুলে নিচ্ছি। লঙ্কাগুলো কিন্তু পুরোটা ডুবে যায়নি, দুধের ওপরই ভাসছিল, সেই মতন করেই কিন্তু দইটা বসে গেছে। এবার আমি একটা একটা করে লঙ্কাগুলোকে তুলে এবার দেখব কতটা সুন্দর মতন দইটা বসেছে। আমি এখানে তিনটে লঙ্কা দিয়েছিলাম, লঙ্কাগুলোকে সব তুলে নিলাম। এবার একটা চামচে করে দইটা তুলে দেখাচ্ছি। দেখো দুধটা কিন্তু একদম পাতলাই রয়েছে, তার মানে দেখা যাচ্ছে তিন চার ঘন্টা বা পাঁচ ঘন্টায় দই কিন্তু বসে না। এবার আরেকটা বাটি দেখাচ্ছি, দেখো তোমাদেরকে লঙ্কাগুলো সরিয়ে দিই, তারপর দেখো এই দেখো এই যে বাটিটা, এটা রেখেছিলাম আমি বারো থেকে তেরো ঘন্টা, অনেকক্ষণ সময় কিন্তু রাখতে হবে, তারপর কিন্তু এইভাবে দইটা বসছে। তো দইটা কীরকম হয়েছে সেটাও তোমরা দেখো, জমাট হয়েছে ঠিক কথা, কিন্তু একটু জল জলও কেটে গেছে। সেম প্রসেসেই কিন্তু আমি এই দইটা বসিয়েছিলাম। এবারে দেখো হাতে করে নিয়ে দেখাচ্ছি, এই দেখো একটু চাপ চাপ হয়েছে, খেয়েও বলবো কেমন হয়েছে দইটা। তো এইভাবে দই পাততে গেলে একটু ধৈর্যের ব্যাপার, অনেকক্ষণ সময় লাগে, সেটা অনেকেরই থাকে না। আর কাঁচা লঙ্কাগুলো একদম একই রকম রয়েছে, কাঁচা লঙ্কাগুলো দেখালাম দই থেকে তোলার পর একই রকম রয়েছে। আর এই দইটা খেতে টেস্ট হয়েছে কেমন সেটা বলে দিয়ে এবারে। এই দইয়ের মধ্যে কাঁচা লঙ্কার ঝালটা কিন্তু একদমই নেই, কাঁচা লঙ্কার যে সেন্ট আর কাঁচা লঙ্কার একটু অন্যরকম টেস্ট হয়েছে। এই দইটা কিন্তু কোনো রকম টক ভাবও হয়নি। আমি যে অল্প দই দিয়ে দইটা পাতি, টক দই তো আমি রোজই পাতি, সেই দইটা খেতে বেশ সুন্দর লাগে, একটু টক ভাবও লাগে। আর এর স্বাদটা কিন্তু টক ভাব তো নেই, দইয়ের মতন লাগছে, বাট খাওয়া যাবে, কিন্তু একদম আমাদের যে দই খেয়ে অভ্যস্ত সেরকম টেস্ট কিন্তু নয়। তবে এইভাবে যদি তোমরা দই পাতো তবে অনেকটা ধৈর্য এবং সময় দিতে হবে, অনেকক্ষণ সময় ধরে এই দইটাকে রেখে দিতে হবে, তাহলে এরকমভাবে জমাট বাঁধনটা আসবে। আর আমার দইয়ের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, কি করে চাপ চাপ দই বসে, সেই ভিডিওটা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নেক্সট টাইম চলে আসবো নিত্য নতুন ভিডিওর সাথে। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।